لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك.
একটা মতবিরোধপূর্ণ বিষয়, যেমন নাভির নিচে হাত বাঁধবে না নাভির উপরে হাত বাঁধবে। দেখুন, নাভির নিচে হাত বাঁধা আমরা বলি এটাই সহি সুন্নাহ দ্বারা প্রমাণিত, নবীজি থেকে এটার ব্যাপারে বেশি আমাদের সাথে গ্রহণযোগ্য হয়, এই জন্য আমরা আমল করি। বাকি সেটা আমাদের বানানো নয়, সেটাও Hadis দ্বারা প্রমাণিত। সেটা হলো আন ওয়াইল ইবনে হুজর ক্বাল রাআইতু an-নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদাআ ইয়ামিনাহু আলা শিমালিহি ফি Salat তাহতা সুররা। এখানে তাহতা সুররা, সুররা মানে নাভি, নাভির নিচের কথা এসেছে। সাহাবী রাসূল হযরত ওয়াইল ইবনে হুজর পরিষ্কার শব্দে বলছেন, আমি নবীজিকে নামাজে বাম হাতের উপর ডান হাত রেখে নাভির নিচে হাত বাঁধতে দেখেছি। Hadis টি মুসান্নাফ ইবনে আবি শাইবা এসেছে, Hadis নাম্বার 3959, Hadis এর মান সহিহ। এ ব্যাপারে শেখ শুআইব রাহিমাহুল্লাহ, শেখ মুহাম্মদ আওয়ামা বলেছেন, হুয়া ইসনা হাযা ইসনাদুন সহিহুন লিআন্না রিজালাহু কুল্লুহুম সিকাতুন সুবাতুন। এই Hadis টির মান সহিহ কারণ এর সকল বর্ণনা করে সিকা এবং নির্ভরযোগ্য। মুসান্নাফ ইবনে আবি শাইবার 1 নম্বর খণ্ডের 320 নম্বর পৃষ্ঠে এসেছে। কথা বুঝছেন আমার?